বন্ধুরা, এই বছরের আজকে এটা শেষ প্রশ্নের উত্তর দেওয়া। 31st নাইটে এই ভিডিওটি শ্যুট করা হচ্ছে, আর আজকে আমি তোমাদের সাথে একটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তার আগে সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর শুভকামনা জানাই। তোমরা 2025 সালকে খুব ভালো মতন কাটাও, খুব ভালোভাবে এনজয় করো, সবাই ভালো থাকো, সবাই ভালোবাসায় থাকো, এটাই আশা রাখবো। চলো আজকের প্রশ্নের উত্তর খোঁজা যাক। প্রশ্ন আজকের কিছুটা এরকম যে প্রিয়জন কল করছে না, তাকে বারবার করে জানানোর পরেও সেই মানুষটা পাত্তা দিচ্ছে না, কোনোরূপভাবেই সেই মানুষটার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। কি করলে সেই মানুষটা আবার আমার সাথে যোগাযোগ করবে? কি করলে সেই মানুষটা আবার আমাকে কল করবে, সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাবে? তো আজকের এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক, কারণ ঠিক এই রকমই কিছু কিছু প্রশ্ন আমার কাছে এসছে যেগুলির উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকেও তার ব্যতিক্রম কিছু হবে না, আমি আজকেও অন ভিডিওতে আমি সেই উত্তরগুলি দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা ভিডিওটাকে একবার লাইক করো, আর সাথে সাথে এই চ্যানেলটা যদি তোমাদের মনে হয় ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে রেখো। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের প্রত্যেকেরই একটাই আশা, একটাই অনুরোধ, কি করলে সেই মানুষটা তোমাদেরকে কল করবে, আবার গুরুত্ব দেবে, আবার ভালোবাসবে, এটাই তো। আমি বলবো যে তোমরা এটা না ভেবে যে কি করলে সেই মানুষটা আবার কল করবে, তোমরা এটা ভাবো যে কেন সেই মানুষটা কল করছে না বা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এটা ভাবো, তাহলেই উত্তর পেয়ে যাবে। বেসিক্যালি দেখো বন্ধুরা, এই যে সম্পর্কের কথা বলি বা ভালোবাসার কথা বলি, পুরোটাই কি নিয়ে গঠিত জানো তো, বা কিসের উপর বেস করে গঠিত? সবটাই চাওয়া পাওয়া এটার উপরে গঠিত। তোমাকে দিয়ে আমার কি লাভ হবে সেটা নিয়ে মেন ভালোবাসাটা ডিপেন্ড করে। এবার তোমাকে আমি তখনই ভালোবাসবো বা তখনই আমি আমার ভালোবাসাটা তোমাকে দেখাবো বা দেব যখন আমি দেখব যে তোমাকে দিয়ে আমার কোনো না কোনো লাভ হচ্ছে। যখন দেখব যে তোমাকে দিয়ে আমার কোনো লাভ হচ্ছে না, তাহলে সেখানে আর ভালোবাসা বলে কিছু থাকলো না। বুঝতে পেরেছো? এবার তোমাদের সম্পর্কটাতেও সেই রকম ব্যাপারটাই ঘটছে। তুমি একবার বিচার বিবেচনা করে দেখলেই বুঝতে পারবে।
যে এই যে সম্পর্কতে সেই মানুষটা আগে কিন্তু তোমাকে বেশ গুরুত্ব দিত, আগে কিন্তু সে যেচে যেচে কল করতো। কেন করতো? তার তোমার প্রতি ইন্টারেস্ট ছিল। সেই মানুষটা প্রথম প্রথম তোমাকে পেয়েছিল, প্রথম প্রথম তোমার স্বাদটা উপভোগ করছিল, তোমাকে প্রথম দেখেছিল। এবার তোমাকে যখন দেখলো, প্রথম প্রথম জানলো, তখন কি হচ্ছে, ওর তোমার প্রতি জানা বোঝার একটা আশা বা আগ্রহ রয়েছে, ঠিক তো? এবার যখন সেই মানুষটার আশা রয়েছে, আগ্রহ রয়েছে তোমাকে জানার, তখনও তোমাকে বারবার কল করছে, বারবার মেসেজ করছে, বারবার দেখা করার কথা বলছে, তুমি ওর কাছে সব কিছু কিন্তু সেই সময়। এবার যখন দেখছে যে সেই মানুষটা তুমি ওর কাছে পুরোটা জানা হয়ে গেছো, শরীরের দিক থেকে হোক, মনের দিক থেকে হোক, বা ফিনান্সিয়ালি দিক থেকে হোক, বা ওভারঅল যেই বিষয়টাই তুমি লক্ষ্য করো না কেন সেই বিষয়টাই হোক, এইটা জানা হয়ে গেছে তার। এবার যখন তোমার বিষয় পুরোটা তার জানা হয়ে গেছে, তার জানার কিছু নেই বা তার তোমার থেকে পাওয়ার কিছু নেই, ও বেকার বেকার তোমাকে ওর কাছে কেন রাখবে? তুমি তো ওকে এক্সট্রা কিছু দিতে পারছো না, পারছো কি? পারছো না। ও মনে করছে যে আমি টাইম ওয়েস্ট কেন করব। এই কারণটাতেই কিন্তু সেই মানুষটা তোমার থেকে একটু দূরত্ব বজায় রাখছে, তোমাকে একটু দূরে সরিয়ে দিচ্ছে। ও জানে যে এই মানুষটার থেকে আমার পাওয়ার কিছু নেই, আর যদি আমার পাওয়ার থাকেও এই মানুষটা আমাকে এমনিতেই দেবে, আর অলরেডি সে দিয়ে ফেলেছে, আমার তো ওকে চেখে দেখা হয়ে গেছে, আমি তো বুঝে গেছি ওর টেস্টটা কেমন, তাহলে আমি কেন এই সময় ওকে বেশি সময় দেবো বা ওর প্রতি বেশি ইন্টারেস্ট দেখাবো? যখন আমি না চাইতেই পাচ্ছি, তখন আমার তো অগ্রিম ওকে কিছু দেওয়ার দরকার নেই। সেই সময়টা আমি অন্য জায়গায় ক্ষয় করি বা অন্য জায়গায় চেষ্টা করি, যদি আরও বেটার কিছু পাওয়া যায়। বুঝতে পারলে? এইটাই কিন্তু ঘটছে। আর এই কারণটার জন্যই কিন্তু তুমি আজকের দিনে অবহেলিত। সবাই ভালো আছে, তুমি খারাপ আছো। সবাই ঘুরতে যাচ্ছে, তুমি কান্নাকাটি করছো। এই কারণটার জন্যই। এবার তোমাকে কি করতে হবে? তোমাকে যেটা করতে হবে সেটা ফার্স্ট হলো, তুমি সম্পর্কের প্রথম দিনে যখন ও তোমাকে পটিয়েছিল বা তুমি ওকে পটিয়েছিলে, যেটাই হোক, তুমি যদি ওকে পটিয়ে থাকো, ও কিন্তু তোমাকে দেখে পছন্দ করে তারপর পটেছিল। আর ও যদি তোমাকে পটিয়ে থাকে, ঠিক আছে, তাহলে কি হলো ব্যাপারটা, যে ও কিছু একটা দেখে পছন্দ করে তোমাকে পটিয়েছিল, যে ওর এটা ভালো বা ওর ওটা ভালো।
একটা ইন্টারেস্ট নিয়ে পটিয়েছিল, সেই জায়গাটা তোমাকে খুঁজে বার করতে হবে। সেই সময় তুমি যেমনভাবে সাজগোজ করে থাকতে, যেমনভাবে টিপটপ হয়ে থাকতে, বা তোমার কথা যেমন ছিল, বা তোমার স্টাইল যেমন ছিল, কিছু একটা বিষয় নিশ্চয়ই আছে যেই বিষয়টাতে তুমি ভালো ছিলে, সেটা তুমি নিজেই জানো আমি কেমন ছিলাম, বুঝতে পারলে? সেই জায়গাটার উপর কেন্দ্র করো, নিজের মনোসংযোগটা ওই দিকটাতে নিয়ে যাও যে আমি আগে কেমন ছিলাম সেটা আমি একবার বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি, তাহলেই ধরতে পেরে যাবে। এবার সেটা যখন তোমার জানা হয়ে যাবে যে হ্যাঁ আমি ওই রকম ছিলাম, তখন তুমি ওই দিকটাতে নিজেকে আস্তে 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 নিয়ে যাও, প্রত্যেক দিন অল্প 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 করে। সেই মানুষটা যে এখন তোমার সাথে এরকম করছে বা ও সেই মানুষটা তোমার সাথে ওই রকম ব্যবহারটা করছে, ওকে করতে দাও। আমি বলছি না যে তুমি ওকে গিয়ে খোঁচা দেবে, দরকার নেই। তুমি নিজেকে ওই রকম করার চেষ্টা করো যে আমি আগে যেমন ছিলাম সেই জায়গাটাতে আমি আগে পৌঁছাই। ফার্স্ট অফ অল ওইটুকুনি আমার কাজ, বুঝতে পারলে? এইবার সেকেন্ড কাজ কি হবে? সেকেন্ড কাজ হলো এটাই যে ওই জায়গাটাতে তুমি পৌঁছালে, পৌঁছানোর পর নিজের প্রতি একটা দৃষ্টি নিক্ষেপ করলে, এই জায়গাটাতে তুমি ভালো হয়ে গেলে। মানে নিজের প্রতি যখন তুমি দৃষ্টি নিক্ষেপ করবে, দেখবে আর দ্বিতীয় কারোর প্রতি তোমার মনোসংযোগটা যাচ্ছে না। সেই সময় কি করবে, ওকে আর সেই রকমভাবে ডিস্টার্ব করতে যাবে না, ওকে আর সেরকমভাবে নক করতে যাবে না, যে তুমি বারবার ওকে বলছো যে এই তুমি কেন করছো, এত করে বলছি তুমি কেন ফিরে আসছো না। একটা মানে এইখানে একটা বড় বিষয় কি, যে তুমি ওর কাছে বারবার হ্যাংলামো করছো, এ তুমি প্লিজ করে নাও, তুমি প্লিজ আমার কাছে ফিরে এসো, তোমাকে ছাড়া আমার বুক ফেটে যায়, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া আমার ভীষণ কষ্ট হয়। এই যে হ্যাংলামোটা, এটা তোমাকে বন্ধ করতে হবে। ও যাই করুক না কেন, ও যেখানেই যাক না কেন, ফার্স্ট অফ অল তুমি নিজের সৌন্দর্য বজায় করে রেখেছো, তুমি বাইরের দিক থেকে পুরো সুন্দরী, বাইরের দিক থেকে পুরো হ্যান্ডসাম, বাইরের দিক থেকে পুরো নিজেকে আবার ডেভেলপ করে নিয়েছো। দ্বিতীয়ত, তুমি ওকে আর ভাও দিচ্ছ না, যেটা তুমি দিচ্ছিলে কয়েকদিন আগে, যে তুমি আমার সাথে প্লিজ সব কিছু ঠিক করো, তোমাকে ছাড়া আমি পারবো না থাকতে। দুটো কাজ তুমি কমপ্লিট করে ফেললে। তৃতীয় কাজ কি হবে, এই যে ওই মানুষটা তোমাকে এত কষ্ট দিচ্ছে, এত দুঃখ দিচ্ছে, এত কিছু করছে, এই জন্য তুমি মনমরা থাকতে, তুমি বারবার ওর জন্য কষ্ট পেতে, বারবার নানান রকমের স্ট্যাটাস দিতে, দুঃখ পেতে, এই করতে, তো এই জায়গাটা থেকে পুরোপুরি সরে এসে ওকে না কল করছো, না মেসেজ করছো, কিচ্ছু করছো না, তো সেই জায়গাটাতে তুমি একটু বাইরের জগৎটা দেখো, বাইরে একটু ঘোরো, ঠিক আছে, বাইরের মানুষজনের সাথে মেশো, দরকার পড়লে কোনো একটা কাজ করো। এ দেখো, পৃথিবীতে কাজের তো কোনো অভাব নেই, তোমার কাছে যদি স্কিল থাকে, দক্ষতা থাকে, কিছু না কিছু তো কাজ তুমি পেয়েই যাবে। বিয়ে, ভালোবাসা, এইগুলোর পরেও কিছু আছে, ঠিক আছে। ভালোবাসা তো অবশ্যই দরকার, মানুষ ভালোবাসা ছাড়া থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, তুমিও থাকতে পারবে না, আরো পাঁচটা মানুষ সেও থাকতে পারবে না। কিন্তু ভালোবাসার মানুষ যদি ওই রকম করে, তাহলে কি ভালোবাসার ঊর্ধ্বে গিয়েও আমাকে কিছু করতে হয়, যাতে সেই মানুষটা বোঝে যে হ্যাঁ, আমি কি মানুষকে হারাতে চলেছি বা হারিয়ে ফেলছি, যার ফলে সেই মানুষটা আসবে। এবার তোমার কাছে যদি কোনো দক্ষতা না থাকে, দিন শেষে তুমি যদি কিছু কামাই না করতে পারো, দিন শেষে যদি তোমার পকেটটা খালি থাকে, ওই মানুষটা আস্তে আস্তে শিফট হয়ে যাবে। সে যতই ভালো হয়ে থাকুক না কেন, সে যতই ভালোবেসে থাকুক না কেন, ও যদি সারাদিন পর দেখে যে তুমি পাড়ার দোকানে গিয়ে বিড়ি ফুঁকছো আর চা খাচ্ছ, কথার কথা বলছি, ওর ভাল লাগবে না, ঠিক আছে। দিনের শেষে যদিও বাড়িতে এসে এটা দেখে যে তোমার ওর স্ত্রী বা ওর বউ বা যেই হোক, সে নাইটি পরে হাঁটু তুলে শুয়ে আছে, ভাল লাগবে না তার। তার মনেই হবে যে আবার সেই জিনিস দেখবো, ঠিক আছে। যদি বাড়ি শেষে বাড়িতে ও আসলো, দিন শেষে খেটে পিটে আসলো, এবার সে দেখছে যে তোমার ফ্যামিলি মেম্বাররা এসে তোমার কান ভাঙাচ্ছে, ওর ভাল লাগবে? ভাল লাগবে না, কোনো ছেলেই পছন্দ করবে না এটা। এইগুলো হয়, এইগুলোর জন্যই কিন্তু সম্পর্কে ভাঙন ধরে। বারবার বলছি, বোঝার চেষ্টা করো, ঠিক আছে। এই জিনিসগুলো করবে না। তাই এই সবের ঊর্ধ্বে গিয়ে নিজের মনটাকে, নিজের ব্রেনটাকে এক জায়গায় সেট আপ করো, কাজ করো, কর্ম করো, দেখবে নিজে ভালো থাকবে, নিজের পকেটে দুটো পয়সা আসলে নিজেরও ভালো লাগবে, নিজের মনটাও উন্নত হবে। তখন দেখবে আবার সব কিছু ভালো হয়ে গেছে, আবার সব কিছু আগের মতন হয়ে গেছে, বুঝতে পারলে? তো সেই দিকটাতে তোমার কনসেন্ট্রেট করতে হবে। আমি বোঝাতে পারলাম? দেখবে ওই মানুষটার মনটাও চেঞ্জ হয়ে গেছে, কারণ তুমি ওই মানুষটাকে ডিস্টার্ব করছো না, ওই মানুষটার দিকে ফিরেও তাকাচ্ছ না, তুমি কিন্তু নিজের উপর কনসেন্ট্রেট করেছো, নিজেকে ডেভেলপ করেছো, নিজে কাজ করার চেষ্টা করছো, ফিনান্সিয়ালি উন্নত হওয়ার চেষ্টা করছো, পকেটে পয়সা রাখছো, সুন্দর হয়ে গেছো দেখতে, স্টাইল বানিয়ে নিয়েছো নিজের, তুমি আগের মতন বেসিক্যালি নেই, হয়ে গেল। এই জায়গাটাতে যখন তুমি স্ট্যান্ড করে গেছো, তখন দেখবে তোমার অর্ধেক প্রবলেম সলভ হয়ে গেছে।
ওই মানুষটা যে তোমার সাথে কথা বলছিল না, ওই মানুষটা যে তোমার সাথে দেখা করছিল না, ও নিজে থেকে আস্তে আস্তে বলছে যে কি ব্যাপার, কেমন আছো, কোথায় গেছো না গেছো, সব কিছু। এবার তুমি যদি প্রত্যেক দিন একই রকম কার্যকলাপ করো, প্রত্যেক দিন ওর কাছে ক্ষমা ভিক্ষা চাও, বা ওকে বলো যে আমাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, কেন এখন ভালোবাসো না, আগে তো খুব ভালোবাসতে, এই সেই ওই নানান রকম বিষয় নিয়ে ওকে পাজল করছো, ও আরও তোমার সাথে কথা বলা বন্ধ করে দেবে। ঠিক আছে? তাই জন্য আমি যেই রকম যেই রকমটা বললাম, তুমি সেই রকম সেই রকমটা করে দেখো, দেখবে ও ডেফিনেটলি তোমাকে কল করবে। মানুষ কল বলো, ইন্টারেস্ট দেখানো বলো, ভালোবাসা বলো, সব কিছু তখনই করে যখন সেই মানুষটার মনে হয় যে হ্যাঁ, এই মানুষটা আমার জন্য একটা এমন পার্সন যে আমার জীবনে কিছুটা অংশ জোগাড় করে রেখেছে, এই মানুষটাকে ছাড়া আমার সারাটা দিন চলবে না, বুঝলে? তো তখনই সেই মানুষটা তোমার সাথে থাকবে। তোমাকে দিয়ে যদি তার দিন শেষে কিছু না হয়, সারাদিন দেখছে তুমি ল্যাদ খাচ্ছ, সারাদিন দেখছে বিড়ি ফুঁকছো, সারাদিন দেখছে তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, চলবে না আজকালকার দিনে। বাস্তবতায় ফিরতে হবে। আমাকে ভালোবাসে না, আমাকে সাইডা চইল্লা গেছে, চইল্লা গেছে কেন সেটা তো বুঝতে হবে না, তার কারণ ওইটাই আমি এগুলো বললাম। তো সেই জায়গাগুলো যদি না ঠিক করো, তোমার থেকে হাজার হাজার দেখতে সুন্দর, হাজার হাজার গঠনমূলক মানুষ রয়েছে যার সাথে সে যেতে পারে, তোমাকে তো সেই জায়গাটায় দাঁড়াতে হবে, নাহলে তুমি কি করবে? সারাদিন আঙুল চুষবে? হবে না, চলবে না বস। তুমি যতই সুন্দরী হও, যতই কর্মঠ হও না কেন, নিজের কর্ম না করলে কিছু করা যাবে না। প্রত্যেকটা জায়গায় আগে লাভ ক্ষতির হিসাবটা আসে, তারপর সবকিছু। তোমাকে দিয়ে দিন শেষে যদি তার কোনো লাভটাই না আসে, হবে না, বুঝতে পারলে? দেখো, পুরোপুরি বাস্তবতা নিয়ে কথা বললাম, পুরোপুরি রিয়েলিটি বেস কথা বললাম, প্র্যাকটিক্যালিটির দিকে কথা বললাম। যদি তোমাদের ভিডিও আমার ভালো লেগে থাকে, আজকের ডিসকাশন, আজকের কথাগুলো আমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটা যদি মনে হয় সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে চাও, যেমন এরা আমার সাথে কথা বলে প্রশ্ন করেছিল, তোমরাও যদি করতে চাও তো আমাকে শুধু প্রশ্নটুকুনি পাঠাও ইনস্টাগ্রামে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজ চলি, পরে আবার দেখা হবে। টাটা।